এত বড় ভুল যে কেউ করবে ভাবাই যায় না। সকালবেলা সদর দরজা খুলতে এসেই আমি পুরো অবাক। আর এই ভুল কাজটা করেছে আমার বর, মানে সদর দরজা খুলতে গিয়ে আমার কপালে হাত। তো চলো তোমাদেরকে কাছ থেকে দেখাই যে রুদ্রর বাবা কি ভুল করেছে।
বরের কাণ্ড দেখো, কালকে রাত্রেবেলায় তালা দিতে এসেছিল অন্ধকারে, এই যে তালা দেওয়ার কি অবস্থা দেখো, তালা পড়েইনি, সেকো লাগেইনি, এটা ওঠায়নি, তালা দিয়ে দিয়েছে, কি অবস্থা।
যাই হোক, রুদ্রর বাবা এখনও ঘুম থেকে ওঠেনি। ও ঘুম থেকে উঠলে ওকে বলবো যে তুমি কালকে রাত্রে কি কাণ্ড ঘটিয়েছো, একদম ভিডিও সমেত ওকে দেখাবো। তো যাই হোক, সদর দরজা খুলে পুকুর ঘাটে গিয়েছিলাম, তারপরে ওই যে এক মগ জল আর নেতাটা ধুয়ে আনলাম। তারপরে দেখো মারুলি দিয়ে দিচ্ছি। আর মারুলি দেওয়ার পর যে বাসনপত্রগুলো ছিল সেগুলো নিয়ে চলে এসেছি পুকুর ঘাটে। তো আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আজকে বাসনগুলো দেখো একটু হলেও কিন্তু কম আছে, অন্যান্য দিন দেখো আরও বাসন থাকে, কারণ কালকে সন্ধেবেলা সবাই খায়নি, ওই দুজন খেয়েছিল, তো সেই জন্য সন্ধেবেলাকার বেশি ছিল না। আর ওই রাত্রে যেগুলো আর কি খাওয়া দাওয়া করা হয়েছিল সেগুলোই ছিল। তো যাই হোক, এক এক করে দেখো সব বাসন মেজে নিয়েছি, এখন এক এক করে ধুয়ে নিচ্ছি। আর এই যে ওপরটাতেই দেখো বসতে হচ্ছে, কারণ নিচে তো বসাই যাচ্ছে না, আর ওই জায়গাটার জলটাও কমছে না, আর কাচাকুচি করতে জানো তো বেশ অসুবিধা হচ্ছে, বড় বড় জিনিসপত্রগুলো ভালোভাবে কাচাই যাচ্ছে না, এই যে নিচের সিঁড়িটা ডুবে আছে সেই জন্য। তো যাই হোক, চলো তাহলে বাসনগুলো এখন ঘরে নিয়ে যাই। তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে আনলাম, তারপরে এসেই আমি এই যে রুদ্রর জন্য টিফিনটা রেডি করে নিলাম। আর আজকে দেখো পাস্তা বানিয়েছি, তবে একটু বেশি করেই বানিয়েছিলাম, ভাগ্নি স্কুলে যাবে, ভাগ্নিও নিয়ে যাবে সেই জন্য। তো তারপরে সকালবেলাতেই শুনছি যে ভাগ্নি আজকে স্কুলে যাবে না, তো যাই হোক ও বাড়িতে খাবে আর রুদ্র নিয়ে যাবে। রুদ্রকে দিয়ে আসার পর আজকে জানো তো অনেকগুলো গোবর জড়ো হয়েছিল, তো সেই গোবরগুলো মাখলাম, ঘুঁটে দিলাম, তারপরে আমি স্নান করে নিয়েছিলাম। তো দেখো এই যে মুড়ির চাল ধোয়া হয়েছে, কালকে চালটা ধোয়া হয়েছিল, তো আজকে একটু রোদ বের করেছে, তো ভাবলাম যাই রোদটা আর হাতছাড়া করবো না, চালগুলো একটু রোদে দিই। আর আমি মনে মনে ভাবছি যে আমি চালটা রোদে দেবো বলেই বোধহয় আজকে রোদ বের করেছে, কারণ কয়েকদিন থেকে তো রোদে দেখাই পাওয়া যাচ্ছিল না। তো ত্রিপলটা প্রথমে পাতলাম, তারপরে ভালো করে ঝেড়েছি, মুছেছি, তারপরে কিন্তু চালটা মেলে দিলাম।
পুতুলটা কি বলতো যেমন মাঠে কাকতারুয়া করা হয়, মাঠে যাতে বীজ না খেয়ে নেয়, তো সেই জন্য আমি এই পুতুলটাকে আজকে কাকতারুয়া যেমন ব্যবহার করে সেই রকমভাবে ব্যবহার করব। এই যে চাল মেলা হয়েছে, কি জানো তো, মানে এত পায়রা আসছে, মানে এত পাখি পায়রা আসছে, সব চাল অর্ধেক করে দিচ্ছে একদম, এত আসছে। তো সেই জন্য এই যে পুতুলটাকে এখানে রাখবো, যাতে মনে করে যে মানুষ আছে, সেই জন্য আর চাল খাবে না ভয়ে, মানুষ আছে বলে বসবেই না আর কি। কিন্তু একে এই তো কি সুন্দর দাঁড়িয়ে গেল। এই তুই গাদ দিবি আজকে চাল, ঠিক আছে? পাখিতে যেন চাল না খায়। যেতে এসে দেখেছি ছাপ ছাপ থাকে। আমি আসলাম, একটু পরে আবার চাল রাখতে আসবো। চাল পাহারা দিবা তুমি।
এখন বাজে ওই সাড়ে নটা মতো। আমি যখন গোবরের ঘুঁটেগুলো দিচ্ছিলাম তখন দিদিমাকে স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছে। আর আজকে দেখো মা নতুন নাইটিটা পরেছে, যেটা আমি কিনে দিয়েছিলাম। আর তারপরে আমি এখন নেল পালিশ পরিয়ে দিচ্ছি। আর জানো তো অনেক দিন থেকে ইচ্ছা ছিল বাবা মাকে একটু ঘুরতে পাঠাবো, তো মায়েরও একটু মনটা ভালো লাগবে, বাবারও একটু ভালো লাগবে। সে কবে থেকে ঘরেই আছে, তবে একটু খিচিবিচির মধ্যে দিয়ে যাওয়া হচ্ছিল। তারপরে মাঠের কাজ চলছিল, বাবাও একটু করে মাঠে গিয়ে দেখে আসছিল, তো সেই জন্য যাওয়া হচ্ছিল না। তো আজকে ফাইনালি মা বাবা বেড়াতে যাবে, তো সেই জন্য মাকে দেখো আমি নেল পালিশ পরিয়ে দিচ্ছি। তো একটা পায়ে পরানো হয়েছে, আর একটা পায়ে পরাচ্ছি, তারপরে দেখো হাতে পরিয়ে দিচ্ছি। আর মায়েরও তো শখ আছে বলো যে একটু সাজুগুজু করবে, আর মা তো নিজে নিজে এগুলো করতে পারবে না, তাই কিন্তু মায়ের শখগুলো আমাদেরকেই মেটাতে হবে। তাই দেখো মাকে সাজিয়ে দিচ্ছি। চুড়িগুলো দিদি পরিয়ে দিয়েছে, দিদি চুল বেঁধে দিয়েছে, আমি শুধু নেল পালিশটাই পরিয়ে দিলাম।
এই দেখো মা পুরো রেডি। মা হচ্ছে আমাদেরকে বাড়িতে রেখে কয়েকদিনের জন্য বেড়াতে যাবে। মা আপনি কোথায় যাবেন?
পুনে বাড়ি।
বোনের বাড়ি যাবে। মা কত খুশি জানো, কালকে একদম শ্যাম্পু করে সাবান মেখে স্নান করে নিয়েছে। আজকে সকাল সকাল অত সকালে সাবান মাখতে পারবে না বলে কালকে শ্যাম্পু করে নিয়েছে, সাবান মেখে নিয়েছে, একদম চকচকে হয়ে গেছে। দিয়ে এখন বেড়াতে যাবে বোনের বাড়ি। তো ওইখানে নাকি বড় মাসিও এসছে, ছোট মাসিদের বাড়ির ওখানে। তো ভালোই হবে, মা তো বড় মাসিকে দেখতে যেতে পারেনি, আর বাবারও যাওয়া হয়নি, তো ওইখানে আর কি মাসির সঙ্গে দেখা হয়ে যাবে, ভালোই হলো বলেন। তো এই যে মা, সেই যে আমি নাইটিটা নিয়েছিলাম, ওই নাইটিটা মা দেখো পরে যাবে। তোমরা তো জানো মায়ের শাড়ি পরতে খুব অসুবিধা হয়, তো সেই জন্য নাইটি পরেই যাবে। আর রামপুরহাটের কাছেই তো মাসির বাড়ি, টোটো চলে এসছে এদিকে, টোটো করেই যাবে, একদম বাড়িতে টোটো চাপবে, একদম মাসিদের বাড়িতে নামবে। চলুন তাহলে, টোটো চলে এসছে
মা বেড়াতে যাবে বোনের বাড়ি।
বোনের বাড়ি। কোথায় বসবো?
মা বাবা তো চলে গেল, আর তারপরে দেখো আমরা আবার নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে পড়লাম। তো সবজিপাতি কাটবো, সবজিপাতি কিছুই নেই জানো তো, শুধু পড়ে আছে আলু। অনেক কদিন থেকে হাট বাজার যায় না, তো সেদিন গ্রামে এসেছিলো বলে আমি নিয়েছি নিয়েছিলাম আর কি, পটল নিয়েছিলাম, আরও কিছু নিয়েছিলাম। তো ওটাই কালকে রান্না করা হয়েছিল, আজকে আর কিছু নেই। আর আমরা আলু খাবো, মা বাবার জন্য আলু অতটা করা হয় না, তবুও আমাদের বাড়িতে হয়। তো দেখি মাছ আছে জানো তো, কালকে কালকে মাছ ভেজে রাখা আছে, ওই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল বা টক কিছু একটা করব, আর ডালও করবো ভাবছি। তো এটাই এখন ভাবা হয়েছে, পরে আবার চিন্তা ভাবনা করে যে যদি মনে হয় কিছু আর কি ডিসিশন চেঞ্জ করবো তাহলে করতেই পারি। তো যাই হোক চলো তাহলে আলুটা এখন কাটি আপাতত, দিয়ে উনুনটা ধরাই, আপাতত এটাই সিদ্ধ করি, তো পরে তখন দেখা যাচ্ছে।
আর এখন থেকেই ফাঁকা ফাঁকা লাগছে বলো,
হ্যাঁ হ্যাঁ, এখানে বসে থাকে না মা এই সময় সবসময়, আমি যখন সবজি কাটি মা এখানেই বসে থাকে।
মনে হচ্ছে এখন থেকেই ফাঁকা ফাঁকা শুরু। হ্যাঁ, এখন থেকেই এখন থেকেই ফাঁকা ফাঁকা লাগতে শুরু করেছে।
এখন কদিন আসবে না, কত মন খারাপ করবে, ফাঁকা ফাঁকা লাগবে দেখো।
হুম।
তো যাই হোক, এদিকে দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর বসে থেকে করবোটাই বা কি, তাড়াতাড়ি তো স্নান করেই নিয়েছিলাম, আর বাবা মাও চলে গেল। ভাবলাম তাড়াতাড়ি রান্নাটা করে নিই, তাহলে রান্না বান্না হয়ে যাওয়ার পর একটু বসতে পাবো আর একটু আরাম পাওয়া যাবে। আর বাড়ির বউদের কিন্তু সবথেকে বড় কাজ হচ্ছে রান্নাবান্নাটাই, মানে এটা হয়ে গেলেই মনে হয় যেন সব কাজ শেষ। এদিকে দেখো একদিকেও কিন্তু হাত কামায় যাচ্ছে না, একদিকটায় ভাতের হাঁড়ি বসিয়েছি, একদিকে মাছ ভাজছি, একদিকে মশলা বাটছি। মানে উনুন সালে চলে এলে না হাতটা কোনো সময় কামায় থাকে না গো, মানে দু ঘন্টা এই যে উনুন সালে থাকি হাত চলতেই থাকে, মনে হয় যেন আর দুটো হাত থাকলে বেশ ভালোই হতো, তাহলে আরও বাড়তি দুটো কাজ করা যেত। তো ওইদিকে দেখো মশলা বাটতে বাটতে দেখছি মাছগুলো একটু পুড়ে পুড়ে যাচ্ছে, তো সেই জন্য মাছগুলো তুলে নিচ্ছি। আর কি জানো তো মাছগুলো একটু লেগে লেগেও যাচ্ছিলো, কারণ কড়াইটা ওই দিকে বসাই দিয়ে মাছগুলো ভাজি। আজকে আমার একটু ভুলই হয়ে গেছে, কড়াইটা ওই দিকে আর বসাইনি, প্রথমে এইদিকে বসিয়েছিলাম আর এইদিকে ভাজতে শুরু করেছি। আর এই দিকটা একটু আঁচটা কম আসে, সেই জন্য ভাজাভুজি জিনিসগুলো না ভালো হয় না। তো যাই হোক, এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে ফ্যানটা ঝরাতে দিয়েছি। তারপরে কড়াইটা এদিকে বসিয়ে দেখো তিলের বড়া করে নিচ্ছি। আর সেই যে তোমরা দেখেছিলে তিল ছাড়িয়েছিলাম, তবে কি জানো তো অনেকগুলো তিল ছাড়ানো হয়ে গেছিলো। আর তিল ছাড়ানোর পর যদি বেশি দিন রাখা হয় তাহলে কিন্তু খারাপ হয়ে যায়, তাই কয়েকদিন পর পরই দেখছো আমাদের বাড়িতে তিলের রান্নাবান্না হচ্ছে। তো আজকে একটু তিলের বড়া বানাচ্ছি। ওই যে তিলটাকে বেটে নিয়েছিলাম, তারপরে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে লবণ দিয়ে এই যে বড়াগুলো করছি। আর এই তিলের বড়া খেতেও কিন্তু বেশ ভালো লাগে, একদম পোস্তর বড়া যেমন লাগে তেমন তিলের বড়াও খেতে লাগে। তবে পোস্তর তো অনেক দাম, বড়া করতে গেলে অনেক পোস্ত লাগবে, তো এই তিলের বড়া খেয়ে আমরা আর কি পোস্তর স্বাদটা মেটাবো। তো যাই হোক, এদিকে চারটে বড়া প্রথমে হয়েছিল, তারপরে দেখো এক এক করে সব বড়াগুলো তুলে নিচ্ছি।
তিলের বড়াগুলো করার পর এদিকে দেখো একটা তরকারিও করে নিয়েছি। এই যে মাছ দিয়ে আলু দিয়ে আমড়া দিয়ে টকই করেছি আর আলু ভাতে করেছি। আর আজকের বেশি কিছু করলাম না গো। তো যাই হোক, ওদিকে রান্না বান্না সারার পর হাঁড়ি কড়াই সব বাসনপত্র নিয়ে আবারও চলে এসেছি পুকুর ঘাটে। আর আজকে হাঁড়ি কড়াইয়ের সঙ্গে দেখছি আরও খুচখাচ বাসনপত্র আছে। ওই যে থালা বাটি, তারপরে দুটো খুন্তি আছে। একটা তো রুদ্র টিফিন বানানোর সময় নিয়েছিলাম, সেটা যেন তো খুব পিঁপড়ে লেগে গেছিলো, তো সেটা আর কি রাখা ছিল আলাদাভাবে, ওটাই আর রান্না করিনি। তো একেবারে এখন ওই আর কি খুন্তিটাও নিয়ে এসেছি। তো এক এক করে সব বাসনগুলো আমি এখন মেজে নেব। আর প্রেশার কুকারে ওই যে সকালবেলা তরকারি করা হয়েছিল, তারপরে আলুটাও সিদ্ধ করেছিলাম তরকারির, তো সেই জন্য প্রেশার কুকারটাও নিয়ে এসেছি। তো হাঁড়িটা মেজে নিলাম, তারপরে দেখো কড়াইটা মেজে নিচ্ছি। আর ওপরে আর উঁচু হয়ে বসলাম না, কারণ এই যে উঁচু হয়ে বসে না বাসন মাজতে খুব অসুবিধা লাগে। মানে একটু শুকনো ছিল সিঁড়িটা, তাই সিঁড়িটায় দেখো জলে পা দিয়ে বসে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। তো যাই হোক, হাঁড়ি কড়াই মেজে নিয়ে এলাম। তারপরে দেখো সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। তবে আজকে বাবা মা নেই, এই খাওয়ার সময় বাবা মাকে খুবই মিস করছি। তো ভাত বাড়ার আগে যে হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে এসে একবার ফোন করেছিলাম। বাবা মায়ের খাওয়া হয়ে গেছে, বাবা মারা এখন একটু রেস্ট করছে। তো ফোন করলাম, খেয়েছে নাকি খবর নিলাম, তারপরে আমরা খেতে শুরু করলাম। আর ওই যে কী কী রান্না বান্না করেছি তোমাদেরকে বললামই তো। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই।
এখন বাজে বিকেল পাঁচটা। তো খাওয়া দাওয়ার পর বাসন কুসন মাজছিলাম, তখন এত রোদ বের হয়েছিল, রোদে তো পুরো বাসন মাজতে পারছিলাম না। মনে করলাম যে আর হয়তো বৃষ্টি হবে না, এবার হয়তো কাল থেকে রোদ হবে। তো মানে তারপরে ঘরে এসে একটু গাটা গড়া দিয়েছি, আর শুরু হয়ে গেছে ঝমঝমিয়ে বৃষ্টি। সেই যে কতক্ষণ থেকে বৃষ্টি হলো, তারপরে এখন একটু টিপটাপ করে পড়ছে। এদিকে আমরা জলগুলো দেখছি যে আমতলার জলগুলো একটু একটু করে কমছে, ওই দিকটায় বেরোচ্ছে। আর কলতলায় বলো রুদ্রসোনা এখনও অনেকটা জল দাঁড়িয়ে আছে। জলগুলো কি সুন্দর শুকিয়ে গেছিলো বলো, আবার জল দাঁড়িয়ে গেল। বৃষ্টি পড়ার আর শেষ নেই, জল কমছে আবার জল বেড়ে যাচ্ছে। আর এই যে এই ডায়েরিটা রুদ্র আর কি প্র্যাকটিস করছিল কালকে রাত্রে, মানে ওকে যেগুলো পড়াচ্ছিলাম তারপরে ধরাচ্ছিলাম, পরীক্ষার মতো করে নিচ্ছিলাম, আর মানে ধরিয়ে তারপরে আবার এই ছোটোখাটোতে আর কি লেখা করাচ্ছিলাম, তো সেটাই ও লিখছিল। তো ওটা নিয়ে ও খেলছে পড়ছে। এখন সেভাবে পড়াশোনা করাতে বসাইনি আর কি, এই টাইমটায় পড়তে চায় না। তো এখন পড়ালে বলবে কি রাতে পড়বো না। তো যাই হোক, রাত্রে আর কি মন দিয়ে পড়াশোনা করে। আর বিকেলবেলায় সেরকম হয় না, এদিক দেখে ওদিক দেখে কে যাচ্ছে না যাচ্ছে, যে এখন রাস্তা দিয়ে গেল কে যাচ্ছে সেটা দেখলো, এমনটা করে, মন দেয় না আর কি, মনোযোগী হয় না। তো যাই হোক,
দেখি কখন টাইম কলে জল দিচ্ছে, আর কারেন্ট নেই, টাইম কলে জল নেই। আর তোমরা কমেন্ট করে একজন বলেছো যে যখন টাইম কলে জল থাকে না তোমরা কোন জল খাও। তো বাড়িতে তো অনেক জল তোলা রাখা থাকে, তোলা থাকে অনেক বালতিতে, তো সেই জলগুলোই তখন আমরা খাই, বোতলে ভরে নিই দিয়ে খাই। মানে স্টকে অনেক জল রাখা আছে, তবে বোতলগুলো যেগুলো ভরি টাটকা জলই আর কি খাওয়া হয়। কি জানো তো, মানে বোতলের জলগুলো খায় আর দু বালতি জল রান্না করার জন্য লাগে, কিন্তু আরও এক্সট্রা তিন বালতি জল রাখা থাকে, ওই যে যখন কারেন্ট থাকবে না তখন আর কি ব্যবহার করার জন্য। তো যাই হোক, রুদ্র সোনা তুমি মুখে হাত দিচ্ছ কেন বাবা? সবসময় মুখে হাত দিতে আছে? তো যাই হোক চলো, সন্ধ্যা হলে তখন সন্ধ্যাবাতি দেবো। এখন আপাতত কোথাও যাচ্ছি না, এখানেই থাকছি, কোথায় বা যাবো, টিপটিপ করে বৃষ্টি পড়ছে। রুদ্রসোনা একটু পড়াশোনা করে না ওই সময় তাহলে। হ্যাঁ, ট দিয়ে একটি শব্দ বলো, বানান।
টাকা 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 টাকা
আর ঝ দিয়ে, ঝ দিয়ে
ঝাল কাল্লা ঝাল।
ঝাল বানান। এগুলোই পরীক্ষা দেবে কিন্তু, হ্যাঁ, মন দিয়ে পড়াশোনা করবা। তো যাই হোক চলো, এই বসে বসে একটু পড়া পড়া খেলা খেলি ছেলের সঙ্গে, পরে আবার দেখা হচ্ছে।
এখন বাজে ওই নটার মতো বাজছে, আর এই টাইমটা বিশেষ করে জানো তো খুব ফাঁকা ফাঁকা লাগছে, কারণ এই যে নটার সময় রুদ্রকে পড়ানো হয়, কোনোদিন নটা হয়, কোনোদিন নটা পনেরো, কোনোদিন সাড়ে নটা। তারপরে কিন্তু মা বাবার কাছে আসি, একটু বসি, জিজ্ঞাসা করি যে কি খাবে, যদি রুটি খায় তাহলে রুটি করি। তো খুব ফাঁকা লাগছে। এই যে রুদ্রকে পড়ানো হলো, আসলাম, মানে আমি মনে মনে ভাবছি যাবো জিজ্ঞাসা করবো, এমনটাই মানে মনে হচ্ছে আমার। তো এসে তো সেই ফাঁকাই কেউই নেই। আর আজকে ঘুম পাচ্ছে জানো তো, এই নটা বাজলো তাই মনে হচ্ছে যেন ঘুম ঘুম পাচ্ছে, ভালো লাগছে না। তো রুদ্র বাবাকে আমি বলছিলাম যে চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে শুয়ে পড়বো আজকে সকাল সকাল।
ঘুম পাবে না কেন, সারাদিন খাটনি।
আর এডিট করি রাত্রে, তো আজকে ভালো লাগছে না, সকালবেলায় করবো। তো বাড়িতে একটু মানে মানুষ কম, মানে কাজের চাপ একটু কম হয়, মানে যত লোক তত কাজ কথাতে তো আছে। তো মা নেই, একটু হয়তো কাজ কমবে, আমার মাকে স্নান টান করানোর থাকে, খেতে দেওয়া থাকে। তো কালকে সকালবেলায় মানে করে কাজটা করবো। আজকে এইমাত্র আমরা খাওয়া দাওয়া করে নেব, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর এদিকে চুল টুলের অবস্থা দেখো, মানে সেই যে স্নান টান করে চুল আঁচড়েছি, তারপরে বিকেলবেলার আঁচড়াই কারেন্ট টারেন্ট ছিল না, অন্ধকারে আর আঁচড়াইও নি। তো যাই হোক চলো এখনই ভিডিওটা শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।